এখন দেখি নোবেলিও বলে আর শুনেন এই ডক্টর ইনুজ আরেকটা নোবেল প্রাইজ দেন বাংলাদেশকে জ্বালানোর জন্য পাহাড় জ্বালানোর জন্য মুক্তিযুদ্ধকে জ্বালিয়ে দেওয়ার জন্য নোবেল একে আরেকটা নোবেল আপনারা দিতে পারেন যদি চান ছর বয়সে নিজে হাঁটতে পারেন না ডাইপার লাগে তিনি কিভাবে খেলবেন না না আমি এই কথাটা মানতে পারলাম না অনেকে অসুস্থ হয়ে যাচ্ছেন সত্তর বছর বয়সে আমরা দেখতেছি ডক্টর ইনুস সাহেব এই দিক সেই দিক দেশের কল্যাণে সারা পৃথিবী চষে বেড়াচ্ছেন ওনার মধ্যে কোন ক্লান্তি আপনি দেখেছেন উনি যখন তাসনিম এবং আক্তারকে পরিচয় করে দিচ্ছেন আমি ইংরেজি পারি না তো ইংরেজিতে বলেছে ওখানে আমার আক্তার আবার হ্যান্ডশেক করে নাই আক্তার আবার আরেকটা দাপট দেখেছি ইতিহাস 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 তাসনিম যারা আবার হ্যান্ডশেক করে ফেলছে তাসনিমরা তো জাহান নামে এটা তো কনফার্ম হিসাব মতে তাসম যারা এবং তাস্তিম যারা বোরকাও পড়ে না এখানে অনেক মানুষ ছিল সামনে দর্শক ওদের সামনে শ্যালোর কামিজ পেরা একজন পুরুষের সাথে হ্যান্ড করা এইটা আমার জানি না এটা কি হবে তারা ধর্মেও থাকবে জিরা হয়ে থাকবে বাংলাদেশের যত জামাতি ইসলাম নেতো আছে একাত্তর সালের কথা মনে হলে বলে শিশু আছিলাম আর ডক্টর ইনুসল যখন আদালত উঠে তখন বলে আমি অসুস্থ ছিলাম কিন্তু জামাত নেতারা এখন যখন তাদের ফাঁসি দিবেন তখন কে বুইরা আসিলাম বুইরা লোকের ফাঁসি হবে কেন একাত্তরের শিশু এবার বুড়া হয়ে যায় আদালতে জেল দিলে আর ডক্টর এত অসুস্থ লোক বিদেশে কিভাবে হাঁটে ভাই আমাকে একটু বুঝায় বলবেন ডক্টর ইনুষ্না অফিশিয়াল কোথায় হাঁটে ওনার সাথে হেড উনি সবার সামনে হাঁটে সবার সামনে থাকে ঠিক ভাই আমার না আপনি তো আপনি আরে কথা বললে এখন আরে কথা চলে ওনার ওয়াইফ অসুস্থ ছিল ওনার ওয়াইফকে উনি টেক কেয়ার করেন ওই জায়গা শোনা করেন এখন আবার কি বলছো উনি কি ওনার ওয়াইফ কে নিয়ে যান সেখানে আমেরিকায় যান বা কানাডায় যান বা যেখানেই যান ওয়াইফ কোথায় আছে এটা কেউ জানেও না এটা কারণটা কি এটা রহস্যটা কি এখন তার ওয়াইফ কার খুঁজে পাওয়া যাবে না

যামারা সুস্থ হয়ে গেছেন কথা নেই ещё বলছেন না ওনার সুস্থ হয়ে গেছে নিশ্চয়ই সেই কথারা এখন তিনি বলছেন না কারণ ও তালে তো সুস্থ হয়ে গেছে তবে আমরা সুস্থটা চাই ওনার স্ত্রী সুস্থ হয়ে যান তবে সেটা প্রকাশ করুন যে ফার্স্ট লেডি এখন কোথায় আছেন কী অবস্থায় আছেন মাঝে মধ্যে পাশে দাঁড়ান আবার আমার ওই ছবিটা আবার ছবির কথা চলে আসছে ছবিতে ডোনাল্ড ট্রাম্পের পাশে ওনার মেয়ে দাঁড়ানো মানে ইনুস পাশে ইনুস মেয়ে দাঁড়ানো আছে সবাই হাস্যজ্জ্বল এবং ডোনাল্ড ট্রাম্পের একটা গুণ আমি দেখেছি ডোনাল্ড ট্রাম্প কারো সাথে বৈষম্য করে নাই কোন দেশের প্রেসিডেন্ট সরকার প্রধানের সাথে বৈষম্য করে নাই উনি কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমর্থক উনি প্রত্যেক দেশের রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের সাথে আঙ্গুলটা তুলে হেসে আছে এবং সব সময় একই পজ দিয়েছেন কখনো কেউ কোনো দেশ মাইন্ড করুক এটা তিনি চাননি তিনি চাননি যে বাংলাদেশের সময় আসলো ভারতের সময় মুখ বন্ধ করে উনি আছেন চলেছেন এবং এই ছবিগুলো আমি সাথে ছবি খুব ভালো লেগেছে এবং আমি দেখলাম যে এই যে ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈষম্য করার কোনো কারণ আমি দেখি দেখিনি এবং মেলেনিয়া ট্রাম্পও একই দুইজনেই একই এবং দাঁড়িয়েছেন তারা প্রত্যেক প্রেসিডেন্ট সব ইয়ের সাথে একরকম এবং তাদের দাঁড়ানো বডি ল্যাঙ্গুয়েজ তাদের চাহনি আঙ্গুল একরকম হয়েছে এটা আপনি কোথায় পাবেন কোথায় পাবেন কোথায় পাবেন এটা এটা একটা জায়গায় পাওয়া যাবে সেটা হলো ডাস্টবিন ছবি কেটে খুব ভালো পারে এ ডাস্টবিন ছবি কাছে না গণশত্রু বুঝতে না এই যে এত এই যে এত লোক নিয়ে গেল সাতশো নাকি আটশো কোটি টাকা খরচ হয়েছে শুনলাম এত কোটি টাকা খরচ করার পরেও সত্তর টাকা তো বিনিয়োগ আসতে দেখলাম না আমরা ঘটনা কি একটা ছবি আসতে দেখলাম না একটা ছবি পাইলাম তাও ফটোশপ ধরা খাই গেল ডাস্টবিন ছবি তো তো আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা পাঠাই দিলে হচ্ছে সুপার ফটোশপ বানায় আপনি দিতে পারতেন আপনি চেলা পেলা দিয়ে আমার কাছে বিশ হাজার আমি আবার কম খরচে সব করি আমার বিশ হাজার দিলেও আমি সুন্দর করে ছবি বানাইতে পারতাম থেকে বাংলাদেশ অনেকে আবার এগুলো দেখেছি অনেকে বললো যে আর এরপরে দেখলাম ডোনাল্ড ট্রাম্পের সাথে অনেকের ছবি বাংলাদেশের

আমার তো অবস্থান আর না আমিও কত রসিকতা করি কেউ কয় না ঠিক আছে ঠিক আছে আপনাকে পছন্দ করে পৃথিবীর ইতিহাসে ধানমন্ডির পৃথিবীর ইতিহাসে শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো বাটপাট ছিল এবং আছে তাদের সকলের বাপ ডক্টর ইনুস ফ

একবার খলিফা আল্লাহ চুজ করে নিজে পাঠিয়েছেন এখানে আর দ্বিতীয় কথা হতে পারে না মিয়া খালিফার বিষয়টি আপনি তুললেন মিয়া খালিফার বিষয়টি বিস্তারিত করেন হুমায়ুন কবির এই যে আবার আরেক ঝামেলা শুরু হয়ে গেছে এই যে পেস লাগাই দিলেন ভাই দিলেন তো পেস গেল না থাক এদিকে আমরা যাব না ওদিকে আমরা যাব না আমি আপনাকে একটা কথা বলি আমরা কিন্তু ইউনুস সাহেবকে যখনই আমরা দেখি ইয়াংদেরকে যখন পরিচয় করে দেয় ম্যাটিকুলাসলি ডিজাইন যিনি বলে তখন বলেছেন ক্লিন্টন ফাউন্ডেশন ওখানে ওখানে তিনটি স্মার্টলি ইংলিশ উচ্চারণ করে মানে কি চমৎকার এবং যখন দিলেন এবং আপনি দেখেছেন ওনার ভিতরে কি উনি আসলে আপনারা বুঝতে পারেননি মানুষে আমাদের দেশে দরকার জামাতের যিনি নাইবে আমি তাহের সাহেব তিনি তো বলেছেন ভারতের সাথে পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে এক ধরনের এবং পঁচিশ হাজার একদিকে গেরিলা যুদ্ধ পঁচিশ হাজার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন যদি ভারত বাংলাদেশে ঢুকে যায় জামাত ইসলাম ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশে ঢুকুক এটা তিনি প্রার্থনা করেছেন ঢুকুক তখন তারা মুক্তিযোদ্ধা হিসেবে নিজেদেরকে প্রমাণ করবেন ভারতকে হুটি হুটি গাজোয়া গাজোয়া হিন্দ তারা বাস্তবায়ন করবেন আপনি বক্তব্যটা পড়েছেন কিনা আমি জানি না যদি পড়ে থাকেন এটার উপর কমেন্টস করতে পারেন শুনেন গাজ হিন্দার কতবার করবে এই এক হাজার এই সেই সেই মোহাম্মদ বিন কাশিম থেকে গাজ শুরু হয়েছে গাজ হিন্দার এক মুরগি কতবার জবাই করবে এক মুরগি আর কতবার জবাই করবে এই যে যারা স্বপ্ন দেখে গাজুয়া হিন্দ তারা গাজুয়া চায়না স্বপ্ন দেখে না কেন গাজুয়া আমেরিকা স্বপ্ন দেখে না কেন গাজিয়া গাজোয়ায়ে রাশিয়া স্বপ্ন কেন শুধু ভারতের উপরে স্বপ্ন দেখে তাহের সাহেব যেটা বললো সেটা হলে ভারত এখানে ঢুকতে হবে উপর আক্রমণ করি না সেটাই তো হয় সেটা ভালো হয় না তাহের সাহেব শোনেন বাংলাদেশের রাজনীতি একটি দেশ এবং একজন একটি দল এবং একজন ব্যক্তির নামের উপরে চলে আপনি এই তিনটা নিয়ে যত ততই লাভ অথবা লস যেমন ধরেন বঙ্গবন্ধুর আওয়ামী লীগের নাম নিতে হবে ভারত নাম নিতে হবে এই তিনটা নিয়ে দেখেন ভারতকে নিয়ে সারাদিন কোনো কাজ নেই এরা যতবার আপনি আমি কিন্তু ভারতের নাম নেই না ওরা যতবার আল্লাহর নাম নেয় তার চেয়ে বেশি নেয় ভারতের নাম কারণ ওদের এইটাই পাবলিককে এই যে মাদ্রাসার টাইপ মাদ্রাসায় যারা পড়ে তাদের তো বিনা হিসেবে তারা ভারত বিরোধী বিনা হিসেবে জান্নাতের মতো বিনা হিসেবে জান্নামের মতো এরা ভারত বিরোধী বিনা হিসেবে বরং এখন এই যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে ভারত বিরোধী করে তুলতেছে কারণ তারা একাত্তরের পরাজয়ের কষ্টটা বলতে পারে এই তাহেরা তাহেরটাকে তাহের হচ্ছে জামাতের গোলাম ইবনে গোলাম পাকিস্তানের গোলাম হলো জামাত ইসলাম এ জামাত ইসলামের গোলাম হলো তাহের তাহের হচ্ছে পাকিস্তানে গোলাম ইবনে গোলাম গোলাম বিন গোলাম তে গোলাম বিন গোলাম এরা এই